আসসালামু আলাইকুম। আজকে চৌত্রিশ বডি আপনার ফুল শার্ট কাটিং করে দেখাবো। এখানে এই যে দুইটা পার্ট নিয়েছি, এইভাবে সমান করে দুইটা পার্ট এভাবে রাখবেন। তো এখানে আপনার ঘাট পট্টি এবং বোতাম পট্টির জন্য এখানে হাফ ইঞ্চি পরিমাণ কম বেশি রাখবেন। এইভাবে রাখার পর এই যে নিচের দিকে এইভাবে প্রথমে নিচের দিকে একটা দাগ দিয়ে নিতে হবে। এখান থেকে লম্বার মাপ নিতে হবে। এখানে লম্বার মাপ হচ্ছে আট আঠাশ ইঞ্চি লম্বা। তাহলে এখান থেকে আঠাশ ইঞ্চি এবং দুই সাইডে শিরার জন্য আর এক ইঞ্চি পরিমাণ বাড়তি নিতে হবে, তাহলে টোটাল উনত্রিশ ইঞ্চি। এখানে চৌত্রিশ বডি, এখানে দুই ইঞ্চির এক পয়েন্ট কম নিতে হবে। এরপর চৌত্রিশকে চার ভাগের এক ভাগ নিতে হবে, তাহলে চার নয় চৌত্রিশকে চার ভাগের এক ভাগ করলে চারশো বত্রিশ তেত্রিশ চৌত্রিশ সাড়ে আট ইঞ্চি। এখানে বক্স প্লেটের জন্য পৌনে দুই ইঞ্চি, এই যে এখান থেকে পৌনে দুই, এখান থেকে পৌনে দুই, এখান থেকে পৌনে দুই ইঞ্চি দাগ দিয়ে নেবেন। কলার পনেরো ইঞ্চি, এখান থেকে আড়াই ইঞ্চি, এই দাগ থেকে এদিকে আড়াই ইঞ্চি। পোট সাড়ে আঠারো, সাড়ে আঠারো অর্ধেক, সোয়া নয় ইঞ্চি। বডি চৌত্রিশ, চার ভাগের এক ভাগ করলে এখান থেকে সাড়ে আট, এখানে লুজ টোটাল হবে আড়াই ইঞ্চি। তাহলে এখান থেকে টোটাল নিলাম আড়াই ইঞ্চি, আর এখানে বরাবর যদি আমি দেখি তাহলে এখান থেকে সোয়া এগারো ইঞ্চি, এই নিচের দিকেও সোয়া এগারো ইঞ্চি দাগ। এটা আছে আপনার লুজ ফিটিং শার্ট।
এরপর পিছন পার্ট, এখান থেকে এগারো ইঞ্চি নিতে হবে। এই যে আমি এখান থেকে ভাঁজটা দিলাম, এটা হচ্ছে আপনার এগারো ইঞ্চি ভাঁজ। এখানে পৌনে তিন ইঞ্চি, এদিকেও পৌনে তিন ইঞ্চি।
এখান থেকে এই যে ডাউনের জন্য আপনার এই যে ডাউনটি দেওয়া আছে, এখান থেকে সেলাই যাবে। সেলাই যে বরাবর দাগ দিয়ে নিয়েছি, তারপর এখান থেকে এই যে এইভাবে, এরপর এই সাইডের দিকে উপর দিকে তুলে দিতে হবে। এরপর এখানে একটা মার্ক করে দিতে হবে, এখানে খুরকা দিয়ে নিতে হবে, এখানে খুরকা দিয়ে নিতে হবে। এখানে মিডিল সেন্টার, এটা এখান থেকে সামনের পার্ট অর্থাৎ তার মহলের দাগ এটা কতটুকু আছে এইভাবে দেখতে হবে, সোয়া নয় ইঞ্চি। এই সাইড থেকে এইভাবে দুইটা হাতা কাটিং করে নেব। তাহলে এখন যে ভাঁজটা দেবো এইভাবে এখান থেকে সোয়া নয় ইঞ্চি ভাঁজ দিতে হবে। দেখে নেব কতটুকু আছে, আর একটু বাড়তি হবে এখান থেকে। এই যে এখান থেকে হাফ ইঞ্চি পরিমাণ বাড়তি নিতে হবে সেলাইয়ের জন্য। এখান থেকে তিন ইঞ্চি পরিমাণ, এখান থেকে তিন ইঞ্চি। এরপর এই সাইডের দিকে সোয়া নয় ইঞ্চি। হাতার লম্বা এখানে আছে সাড়ে বাইশ ইঞ্চি, এখানে সাড়ে বাইশ, এখানে কপের জন্য দুই ইঞ্চি মাইনাস, এখানে পাঁচ ইঞ্চি।
এখানে তালপাত, এই সাইডে যে গুলফির জন্য এখান থেকে ভাঁজ দেবেন, এখান থেকে সোয়া পাঁচ ইঞ্চি। এখান থেকে এখন শোল্ডার অর্থাৎ তিরাটা বের করে নিতে হবে। এইভাবে একটা ভাঁজ দিয়ে নেব প্রথমে। এরপর এই যে এটা হচ্ছে পিছন পাটে, এটা এইভাবে রাখবো। এটা একটু দিতে হবে, হাফ ইঞ্চি পরিমাণ বাড়ায় নিতে হবে। এটা এইভাবে বসায় দেবো এইভাবে। এই সাইডের দিকে সমান করে নিতে হবে। তো এটা আজকে দেখালাম চৌত্রিশ বডি মাপে লুজ ফিটিং, আপনার লুজ হবে, এটা হচ্ছে মিডিয়াম লুজ।
এটা হচ্ছে কলার পনেরো ইঞ্চি।
এটা হচ্ছে পনেরো ইঞ্চি কলার কাটিং।
লম্বা আঠাশ ইঞ্চি, পুট সাড়ে আঠারো, হাতার লম্বা সাড়ে বাইশ, মোহরি সোয়া নয়, কপ আড়াই ইঞ্চি, কলার পনেরো, বডি চৌত্রিশ, বডি লুজ আড়াই ইঞ্চি, ফুল শার্ট। এটা হচ্ছে যে ফুল শার্ট চাইনিজ ভিতর পকেট হবে। রয়েছে সুইং অর্ডার লিস্ট তেরোশো পঁচিশ অর্ডার নাম্বার, সাইফুল সেনশো।